Hello students, A N M G N M পরীক্ষার আর বেশি দিন হাতে সময় নেই। শেষ মুহূর্তে সবাই চায় দ্রুত বেসিক থেকে শুরু করে সৃজনশীল একটা রিভিশন ব্যাচ, যেখানে প্রতিটি বিষয়ের রিভিশন ক্লাস করানো হবে, তার পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। এরই উদ্দেশ্যে এক্সাম অ্যালবাম থেকে আমরা নিয়ে এসেছি অভিলম্ব ব্যাচ টোয়েন্টি। শেষ মুহূর্তের এই কোর্সে থাকবে লাইভ ক্লাস নব্বইটা, রেকর্ডেড ক্লাস, অধ্যায় ভিত্তিক মক টেস্ট এবং প্রতিটি বিষয়ের প্রতিটি চ্যাপ্টার থেকে এমসিকিউ শিট। প্রতিটি বিষয়ের প্রতিটি চ্যাপ্টার থেকে এমসিকিউ করানোর পর ফুল সিলেবাসের উপরে ভিত্তি করে, ধরে নাও বায়োলজির সিলেবাস শেষ হয়ে গেল, তারপর পুরো সিলেবাসের উপর ভিত্তি করে ফাইভ হান্ড্রেড এমসিকিউ সলভ করানো হবে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু মিলিয়ে। সেম ফিজিক্যাল সায়েন্সেরও ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর এমসিকিউ ক্লাস করানো হবে অধ্যায় ভিত্তিক এবং ফুল সিলেবাসের উপর ভিত্তি করে। এর পাশাপাশি অন্যান্য যে চারটি বিষয় রয়েছে, ইংলিশ, ম্যাথ, রিজনিং এবং জিকে, এই চারটি সাবজেক্টেরও সমানভাবে গুরুত্ব দিয়ে লাইভ ক্লাস করানো হবে, এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। ক্লাস করানোর পর প্রত্যেকটা ক্লাসে তোমরা পিডিএফ নোটস পেয়ে যাবে এবং তারপর সেই নির্দিষ্ট অধ্যায়ের মক টেস্ট পাবে। অভিজ্ঞ ফ্যাকাল্টি রয়েছে, অভিজ্ঞ ফ্যাকাল্টির মাধ্যমে তোমরা ইনস্ট্যান্ট তৎক্ষণাৎ যা যা ডাউট থাকবে সেই ডাউটগুলো সলভ করতে পারবে। এই মুহূর্তে একটা দরকার এমন ব্যাচ যেখানে প্রতিটি সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমসিকিউ সলভ যাতে তোমরা করতে পারো। যখন তোমরা এমসিকিউ সলভ করবে তখন ইনস্ট্যান্ট তোমাদের যে ডাউটগুলো থাকবে সেগুলোকে ঝালাই করে নিতে পারবে, আরও রিভিশন করতে পারবে। এরই উদ্দেশ্যে আমাদের এই অভিলম্ব ব্যাচ, যেখানে অভিজ্ঞ ফ্যাকাল্টিতে থাকছে বায়োলজি আমি পড়াবো তোমাদেরকে, ম্যাথ পিয়ালি ম্যাম পড়াবেন, ইংলিশ তনিমা ম্যাম এবং রিজনিং শ্রাবণ্য স্যার, ফিজিক্যাল সায়েন্সের জন্য রয়েছে অর্পণ স্যার, জিকে তোমাদের তনিমা ম্যাম করাবেন। তো আমরা থাকছি এই অভিলম্ব ব্যাচে তোমাদের সঙ্গী হিসেবে। আর বেশি দিন হাতে সময় নেই, ক্লাসগুলি প্রত্যেকটা সন্ধ্যার দিকে রাখা হয়েছে, সন্ধ্যাবেলা ক্লাসগুলি কন্ডাক্ট করা হবে। এই ব্যাচে তোমরা এনরোল করতে পারো, খুব শীঘ্রই ব্যাচের ক্লাস শুরু হতে চলেছে। তো লাইভ ক্লাস থাকছে, রেকর্ডেড ক্লাসও থাকবে। লাইভ না দেখতে পারলে যখন খুশি যতবার খুশি রেকর্ডেড ক্লাস দেখার মাধ্যমে রিভিশন দিতে পারবে। পরীক্ষা না হওয়া পর্যন্ত এই রিভিশন ব্যাচ চলতে থাকবে।
টোটাল এখানে লাইভ ক্লাস থাকছে নব্বইটা, একদম কম্প্যাক্টভাবে সমস্ত কিছু রাখা হয়েছে। যাদের যারা সেলফ স্টাডি করেছে, এর আগে কোনো ব্যাচ নাওনি বা কোনো ব্যাচে এনরোল করেছো, কিন্তু এই শেষ মুহূর্তে ভয় হচ্ছে, মনে হচ্ছে স্ট্রং প্রিপারেশন হয়নি, অনেক ভুল হচ্ছে, বিভিন্ন এমসিকিউ যেগুলো ঘুরিয়ে পেঁচিয়ে আসে, ক্যাটাগরি ওয়ান সলভ হচ্ছে না, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে তোমরা এই ব্যাচে এনরোল করতে পারো। এবার আসি ফিস স্ট্রাকচার এবং কিভাবে ভর্তি হবে তা নিয়ে। দেখো, ফি স্ট্রাকচার আমাদের এক্সাম অ্যালবামে তোমরা জানো যে দু রকমের ফি স্ট্রাকচার থাকে, একটা হলো ওয়ান টাইম আর একটা হলো টু টাইম। তো ওয়ান টাইম পেমেন্ট রাখা হয়েছে seven nine nine, seven nine nine pay করে তোমরা এই ফুল কোর্সটা পেয়ে যাবে। যদি কেউ ইনস্টলমেন্টে অর্থাৎ টু টাইম পেমেন্ট করার মাধ্যমে ভর্তি হতে চাও সেটাও করতে পারো। ভর্তির সময় ফাইভ হান্ড্রেড, তারপরের মাসে আবার ফাইভ হান্ড্রেড, অর্থাৎ এই দু মাসে মান্থলি ফাইভ হান্ড্রেড করে। এবার আসি যে কিভাবে এই ব্যাচে এনরোল করবে। এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাচ্ছ, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এই পারচেস করার পেজ পেজে চলে যাবে। সেখানে রিডাইরেক্ট হওয়ার পর তোমাদেরকে পেমেন্ট দেখাবে one time I think one thousand, কিন্তু সেখানে বাই কোর্সে ক্লিক করার পর সেটা দেখাবে সেভেন নাইন নাইন, একটা কুপন কোড অটোমেটিক্যালি অ্যাপ্লাই হবে। তারপর একটা ডিটেলিং ফিল করার অপশন পাবে, সেখানে নাম, তোমার email I D, mobile number put করবে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে সাকসেসফুলি এই ব্যাচে এনরোল করতে পারবে। তাহলে আর দেরি করো না, আজই তোমরা এই ব্যাচে এনরোল করো। যদি এর বাইরেও কারো কোনো ডাউট থাকে তাহলে আমাদেরকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। এই হলো number eight five zero nine three eight six eight nine seven. সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত প্রতি সোম থেকে শনি ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। এই ব্যাচের ক্লাস খুব শীঘ্রই শুরু হতে চলেছে, আর বেশি দিন দেরি করো না, আজই এনরোল করো। টাটা।